নিচে কিছু একটা আছে।
এই তো সিঁড়ি তো।
সুপ্রভাত বন্ধুরা, এখন আমরা তিনজনে মিলে চলে এসেছি আজকে শ্রাবণ মাসের সোমবার, তো হালিশহরে বলদেঘাটা গঙ্গায়। তো আমরা তিনজনে মিলে গঙ্গা স্নান করব। আর কোনো মন্দিরে আমি যাব না, বাড়িতেই যেহেতু আমার শিবলিঙ্গ আছে, তো তার মাথায় আমি জল ঢালবো। তো দেখতেই পাচ্ছ প্রথমে ছেলে আর মুকেশ নামছে। আমার ছেলে অসম্ভব জল দেখে ভয় পাচ্ছে, আর যেহেতু গঙ্গায় জোয়ার এসেছে তো জলের স্রোতটাও তো অনেকটাই আছে। তো এখন মুকেশ ছেলেকে স্নান করাচ্ছে। তুমি ডুব দাও দেখি।
ডুবটা দে, ডুবটা দে।
হ্যাঁ,
দিয়েছি দুটো। হ্যাঁ দিয়েছি,
আর আমি
কোথায় দুটো দিয়েছিস?
দুটো দিলাম।
ভিডিওটা করছি ওদের। তো চলো আমার ছেলে কি কি করে না করে সেটা তোমাদের দেখাবো, আর সারাদিন কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ডুবতে হলো
তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর পাগি হয়ে যাবে। ভালো ধরে আছে।
চলো।
কি জোরে
এখানে
এ পাশে আর
আছে তো, আমার হাত ধর। আমার কাছে আয়, একদম এখানে এখানে ধর। আরেকটা স্টেপ, আরেকটা স্টেপ ধরা। হ্যাঁ, ডুব দে জোরসে, দে দে।
দিচ্ছি।
চল, হয়ে গেছে, চল। আর না, চল চল।
তো কথা হচ্ছে আমি একটু ভীতু মানুষ আছি, আমি ডুব দিতে পারি না, তো মগে করে জল নিয়েই আমি মাথায় ঢাললাম। তো দেখতেই পাচ্ছ মগে করে জল দিয়ে মাথায় ঢালছি। তো কি করা যাবে, ভীতু আর জল দেখে আমি খুবই ভয় পাই। তো চলো এখন স্নান করা হয়ে গেছে, এবার বাড়ির পথে রওনা দেব। চলে এসেছি বাড়িতে, আর দেখতেই পাচ্ছ এখানে আমার গোপু সোনাকে আমি স্নান করাচ্ছি। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তো আগে গোপু সোনাকে স্নান করাবো, তারপর মহাদেবের মাথায় জল ঢালবো। তো আমি কিভাবে পুজোটা করি সেটাই তোমাদের সাথে দেখাবো, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ গোপু সোনাকে স্নান করে সাজিয়ে গুছিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি আসনে। তো এবার মহাদেবের মাথায় জল ঢালবো, তো সেটাও তোমাদের দেখাবো। তো দেখতে থাকো আর সাথে থাকো।
Ganga ঘাটে।
তো বন্ধুরা, তোমরা তো সারাদিন দেখলে আমি কি করলাম। সারাদিন উপোস ছিলাম বলে আমি ভিডিও সেইভাবে বানাতে পারিনি। তো সকালে গঙ্গা স্নানে গেলাম, রাত্রিবেলা এই আবার পুজো করলাম মহাদেবের বাড়ি এসে। তো রাত্রিবেলার ডিনারে আমি কি করেছি সেটা তো তোমাদের দেখালামই। হলুদ ছাড়া আমি আলু কুমড়োর তরকারি আর ছোলার ডাল করেছি আর সাথে লুচি। তো আমি প্রত্যেকবার সকাল দুপুরে সাবু মাখা খাই আর রাত্রে লুচি খাই, আমি সেইভাবেই পালন করেছি। তো ভিডিওটা আর বেশি আমি বাড়াবো না, এখানেই শেষ করব। রাত্রে ডিনার করব এখন। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.